গার্লফ্রেন্ডকে নিয়ে যদি আপনি অতি দ্রুত কোথাও পালিয়ে যেতে চান সবার চক্ষু আড়ালে, তাহলে এই বাইকটা কিন্তু সেরা। অর্থাৎ একটা ছোট্ট টিপস দেই, এই 250 সিসির কমিউটার বাইকটা নিয়ে কিন্তু আপনি খুব সহজে গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যেতে পারেন সবার লোক চক্ষুর অন্তরালে। একদমই মজা করছিলাম, একদমই পালানো দরকার নাই। বিয়ের আগে পালানো মানে হচ্ছে পারিবারিক সমস্যা, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সমস্যা করবে। তবে যে নিউজটা এই মুহূর্তে দিতে চাচ্ছি সেটা হচ্ছে ইয়ামাহা FZ25 এর গ্র্যান্ড লঞ্চিং আজকে, এবং এতটা জাঁকজমকভাবে কিন্তু এর আগে আমরা কখনো দেখিনি যে এভাবে বাইকের লঞ্চিং ইভেন্ট হয়। তাই আমি বলতে চাই এটা শুধু লঞ্চিং ইভেন্ট না, এটা উৎসবও বটে। এবং এই যে চমৎকার যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমিউটার বাইকের মধ্যে অন্যতম। আর এখন যেহেতু সিসির যুগ, আর সিসির যুগে 250 সিসির এই কমিউটার বাইকটা হতে পারে সবার পছন্দ, কারণ অনেকেই কিন্তু এরকম হাই সিসির কমিউটার বাইক খুঁজছিলেন 250 সিসির, অর্থাৎ ইয়ামাহা একটা রিলায়েবল ব্র্যান্ড, তাই অনেকেই কিন্তু অনেক খুশি বাইকাররা। সো আজকে আমরা দেখবো এখানকার ফিচারগুলো কি কি। সো আমি যেহেতু আজকে প্রথমে এটা দেখছি, আমি যতটুকু জানি যে ইন্ডিয়াতে প্রথমে লঞ্চ হয়েছে এবং তারপরে আমরা বাংলাদেশে পেয়েছি, এবং thanks to Yamaha এই বাইকটাকে আসলে বাংলাদেশে নিয়ে আসার জন্য। আমি নিজেও একজন বাইকার, সো বাইকার হিসেবে আমাকে এটা লুকটা দেখার পর যেটা মনে হচ্ছে, এটার একটা কিন্তু অ্যাগ্রেসিভ ভাইব আছে দেখা মাত্রই। বিশেষ করে এখানকার যখন আপনি সামনের ফ্রন্ট সাইডটা দেখবেন, দেখবেন যে একটা অ্যাগ্রেসিভ লুক আছে। শুধু তাই না, আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে বাইকারদের জন্য লুকিং গ্লাস এটা খুবই প্রয়োজনীয়, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে লুকিং গ্লাসটা আসলে একজন বাইকারের যতটুকু দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স যেটা আছে সেটা কিন্তু চমৎকার, কারণ আপনি যদি কমিউটার বাইক চিন্তা করেন, কমিউটার বাইকের ক্ষেত্রে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুবই দরকার। ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স, অর্থাৎ এখান থেকে এখানের দূরত্ব যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সব জায়গায়, উঁচু নিচু জায়গায় বা ঢাকা শহরের রাস্তায়, গ্রামগঞ্জে, যেখানে সেখানে বাইক নিয়ে যেতে পারবেন না। তাই ঢাকা শহরের রাস্তার জন্য এবং গ্রামগঞ্জে বা যেখানে সেখানে ট্যুর দেওয়ার জন্য এই বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমার বেশ ভালো লেগেছে। সবচেয়ে ইম্পর্টেন্টলি যেটা আমার কাছে ভালো লেগেছে, এটার বসার অ্যারেঞ্জমেন্টটা। আপনি যখন এখানটা লক্ষ্য করবেন, এখানে যিনি রাইডার থাকবে তিনি কিন্তু খুবই কমফোর্টেবলি বসতে পারবে, এবং পেছনে যিনি, অনেক সময় দেখা যায় যে পেছনের সিটটা কমফোর্টেবল থাকে না, বাট এখানে আমি দেখতে পাচ্ছি খুবই চমৎকার। শুধু তাই না, আমি যতটুকু জানি এটার মাইলেজ নাকি খুবই ভালো, এবং সেই সাথে সাথে এটার ব্যাটারি ক্যাপাসিটি আরও বেশি ভালো, এবং এটার মিটারটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড সবাই জানেন যে এটা 250 সিসির বাইক, অর্থাৎ আপনি এই ধরনের দ্রুততম বাইক দিয়ে খুব সহজেই খুব চমৎকারভাবে কিন্তু ট্যুর দিতে পারবেন। শুধু তাই না, শুধু স্পিড বাড়লেই কিন্তু হবে না, এটার ব্রেকিং সিস্টেমটা দেখতে হবে, পায়ের ব্রেক এবং হাতের ব্রেকটা কতটা কন্ট্রোলেবল সেটাও কিন্তু দেখতে হবে। যেমনটা দেখতে পাচ্ছি পায়ের ব্রেকটাও কিন্তু খুব চমৎকার আমার কাছে লেগেছে এবং হাতের ব্রেকিং সিস্টেমটাও আমার কাছে খুব ভালো লেগেছে। যে কোনো সময় কিন্তু স্লিপ কেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এবং এটা তিনটা কালার আমার আছে, আমি যতটুকু জানি তিনটা colour, white, black and blue. So আমি যদি নেই তাহলে অবশ্যই কালারটা নিব হচ্ছে হোয়াইট কালার, কারণ মেয়েদের জন্য হোয়াইটই সেরা। আর FZ25 এর দাম 4,35,000 টাকা। সো আপনার মাসিক ইনকাম কত সেটার সাথে আপনি অবশ্যই আজকের বাজেটে রাখতে পারেন FZ25। বাইকারদের জন্য এই বাইকটা হতে পারে একটা পছন্দের বাইক। হ্যালো অ্যান্ড welcome. এখন আমি পেয়ে গেছি সৌমিক ভাইয়াকে। এই বাইকটা যদি আপনাকে 7 দিনের জন্য দেয়া হয়, বাংলাদেশের কোন নায়িকাকে নিয়ে পেছনে নিয়ে আপনি এই 7 দিন ট্যুর দিতে চান?
বাংলাদেশের নায়িকা তো একমাত্র আমার চোখে আমার বউ, সো আমার বউকে নিয়ে যাবো আর কি।
আপনার বউকে? এমনি এখন চলচ্চিত্র বা নাটক টাটক?
না না, ওরা আমার সাথে যাবেও না, সো আমি আমার বউকে নিয়ে যেতে পছন্দ করব।
আচ্ছা, বউ এবং FZ25 bike, এর দুইটার মধ্যে দুইটা মিল দুইটা অমিল।
FZ25 অনেক স্টাইলিশ, আমার বউ অনেক স্টাইলিশ। FZ25 অনেক রিলায়েবল, যেটা দেখলাম ওদের প্রেজেন্টেশন, আমার বউ অনেক রিলায়েবল, দুইটা মিল। অমিল যদি বলি, বাইক তো আসলে বাইকের সাথে বাইক একটা মেশিন, আমার বউ মেশিন না। আর কি, আর বাইকের তিনটা কালার আছে, আমার বউয়ের এত কালার নেই, একটা কালারই।
ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম নারীদের খুবই পছন্দের মোটিভেশনাল স্পিকার, যাদেরকে ছেলেরা একটু কম পছন্দ করে বাট নারীরা গভীর রাতে যাকে ফোন দিয়ে সাহায্য পায়, তিনি হচ্ছেন আর কেউ না, উৎস ভাইয়া। কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপনি তো জানেন যে এই যে নতুন FZ25 যে বাইকটা লঞ্চ হয়েছে, সেই বাইকটার একটা মাসেল শেপ ইঞ্জিন আছে।
হুম হুম।
সো এই বাইকটাকে যদি একটা পুরুষ হিসেবে আপনি কল্পনা করেন, তাহলে এই বাইকটার কয়টা প্যাক আছে?
আমি যতটুকু দেখলাম মোটামুটি 8।
8 প্যাক।
হুম।
তো ক্রেজ মানুষজনের, স্পেশালি যারা বাইক রাইডার, মানে আমি তো আর ফুললি ওরকম বাইক রাইডার না, বাট যারা মানে একদম বাইক লাভার যারা, তারা হচ্ছে একদম ক্রেজি হয়ে গেছে। নতুন 250 বাইক আসছে ইয়ামাহার। সো আমি এখনো চান্স পাইনি, চান্স পাইলে হয়তো একটা দুইটা ফটো তুলতে পারি।
এই মুহূর্তে আমাদের সাথে আছেন ট্রাভেল ব্লগার সুরভিয়া। আপনাকে খুব সুন্দর বিউটিফুল একটা আউটফিটে দেখতে পাচ্ছি, এটা কি ইন্সপায়ার্ড বাই মাইকেল জ্যাকসন?
আমার মনে হয় as I know how to ride bike, so আপনি যখন বাইক রাইড করবেন, you need to wear something like this.
Boyfriend এবং FZ25 বাইকের মধ্যে কি মিল আছে আর কি অমিল আছে? দুইটা মিল দুইটা অমিল।
ফার্স্ট অফ অল আমার বয়ফ্রেন্ড তো নাই, বাট FZ25 এর ব্যাপারে আমি চাইলে কিছু বলতে পারি।
ওকে, বলো।
কয় সিসি?
কাটবা না। ভালো হ্যান্ডসাম বাইক দরকার নাকি হ্যান্ডসাম বয়ফ্রেন্ড দরকার?
হ্যান্ডসাম বাইক দরকার।
হ্যান্ডসাম বাইক দরকার?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড দরকার নাই?
না।
আচ্ছা, তাহলে চালাবে কে?
আমি চালাবো আমারটা, আমারটা নিয়ে আমি ঘুরতে যাবো একা একা, লাইক তুমি যেমনে ঘুরতে যাও একা একা।
ওকে, আপনি যেহেতু বাইক লাভার এন্ড বাইক নিশ্চয়ই সব ভার্সনগুলোই মোটামুটি চালিয়ে দেখা হয়েছে এফজেড এর।
হ্যাঁ, FZ 150 CC মডেলটা আমার ছিল নিজের, FZ।
Girlfriend কি কখনোই ছিল না?
আছে।
গার্লফ্রেন্ড রাগ করলে বেশি অ্যাগ্রেসিভ লুক লাগে নাকি নতুন FZ25 এর যে অ্যাগ্রেসিভ লুক সেটাকে বেশি অ্যাগ্রেসিভ লাগে? কোনটা আপনার কাছে বেশি অ্যাগ্রেসিভ?
না, আমার গার্লফ্রেন্ড রাগ করলে বেশি এগ্রেসিভ থাকে।
এই লুকের থেকেও বেশি?
এটা থেকেও বেশি এগ্রেসিভ।
স্টান্ট রাইডারের জন্য এটা কতটুকু অ্যাপ্লিকেবল?
আর স্টান্ট রাইডারের কথা যদি আপনি বলেন, আর FZ bike দিয়ে আমরা স্টান্ট করছি, আমরা অনেক শো করি, আমার অনেক শো করি স্টান্ট শো, যেগুলাতে হচ্ছে আপনার FZ বাইকগুলো যথেষ্ট ভালো, ওদের পারফরমেন্সটা অনেক বেশি ভালো থাকে। সো আমি এই হিসাবে মনে করি যে না, পারফেক্ট।
সবাই তোমরা চেনো লেডি বাইকার শ্রেয়া।
মেয়ে মানুষ আবার বাইক চালায়, এটা মেয়ে না ছেলে?